আজকে আমি সুন্দরভাবে সাজুগুজু করে চলে গেছিলাম অমিতের সাথে আমাদের এখানকার 550 বছরের পুরনো উলাইচন্ডী মায়ের পুজো দিতে। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটা নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. সকাল সকাল স্নান টান করে আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর একে তো আমি প্রচুর লেট, কারণ আমাদের এখানে চণ্ডী পুজো হচ্ছে, আর যেটা বুদ্ধ পূর্ণিমার দিনে হয়। কিন্তু জানো তো, এই পুজোটা না সারা রাত ধরে হয়। সবাই তো 12টার থেকেই পুজো দেওয়া শুরু করে দেয়, আর আমি তো প্রচুর লেট হয়ে গেছিলাম। আমার বাড়ি থেকে তো সবাই রাত্রেবেলাতেই পুজো দিতে গেছিলো, আর এদিকে আমি অমিতের সাথে পুজো দেওয়া বলে লেট হয়ে গেছি। আমি শাড়ি ধুয়ে দিয়েছিলাম সকালবেলা, যেটা শোকাতে প্রচুর টাইম লেগেছে, তাই অমিত আমাকে কিন্তু শাড়িটা আয়রন করে দিয়েছে। আর তারপরেই আমি সুন্দর করে সেজে নিয়েছি। আর আমাকে কেমন লাগছে আজকের এই লুকটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তারপরে এখানে অমিতও রেডি হয়ে গেছে, আর এখানে কিন্তু আমি আর ও বেরিয়ে পড়েছি। এই প্রথমবার দুজনে মিলে একসাথে পুজো দিতে যাচ্ছি। আমার তো খুবই খুশি লাগছিল, কারণ এর আগে মা বাবার সাথে পুজো দিয়েছি, আর এবার বরের সাথে পুজো দিতে যাচ্ছি। তো যেতে যেতে একটা মিষ্টির দোকান চোখে পড়লো, এখান থেকে আমরা কিছু সন্দেশ কিনে নিয়েছিলাম, কারণ বাটা কিনে পুজো দিতে হয়, এটা নিয়ম, আর সন্দেশ দিয়েও অনেকে পুজো দেয়। তারপরে যখন আমরা ঢুকতে গেলাম, এই মেন গেট থেকে আমাদেরকে আটকে দিল, বাইক নিয়ে যাওয়া যাবে না। আমরা তো পেছন দিয়ে গেছিলাম একটুখানি আগে, ওখানে বাইকটা রেখে আবার হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কারণ প্রচণ্ড ভিড় হয়। আর সবাই ভাবে কি ভোরবেলা হয়তো ভিড় কম হবে, কিন্তু জানো তো ভোরবেলার দিকেই ভিড় আরও বেশি হয়। প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে আমাদের এখানে পুজো দিতে আসে। তোমাদেরকে তো আগেই বললাম 550 বছরের পুরনো। আর আমরা তো এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। মানে বাঙালিদের কাছে দুর্গাপুজো একটা অন্যতম পুজো, কিন্তু আমাদের বীরনগরের বাসীর কাছে এই চণ্ডী পুজো হচ্ছে একটা আলাদা ইমোশন। আমরা সারা বছর এই পুজোর জন্য অপেক্ষা করে থাকি। তো আমরা একটা দোকান থেকে বাটা কিনে নিয়েছি, কারণ এই পুজোর নিয়ম বাটা কিনে পুজো দিতে হয়। তো এখান থেকে কিন্তু কাকুটা আমাদের বাটা সাজিয়েও দিয়েছে। আর প্রচুর রকমের বাটার আইটেম ছিল, 50 টাকা, 100 টাকা, 30 টাকা। তো আমরা যেহেতু মাখা সন্দেশ কিনেছিলাম, তাই আমরা বেশি বড় বাটা নিইনি। বাটা কিনতেই হতো, কেন জানো তো? কারণ আমাদের খালি পায়ে পুজো দিতে হতো, আর চটি কোথায় রাখবো, রাখার তো জায়গা নেই। তাই বাটা কিনে ওই দোকানে আমরা চটিটা রেখে এখন খালি পায়ে হেঁটে হেঁটে মন্দিরে চলে এসেছি। এই দেখো, আমি কিন্তু মেন বেদির এখানে চলে এসেছি। এই যে এখানেই কিন্তু পুজো দেয় সবাই, আর নিচ দিয়েও অনেকে বসে থাকে, কারণ ভিড়ের জন্য সবাই মেন জায়গাতে যেতে পারে না। আর আমার ইচ্ছা ছিল যে আমি এবার মেন জায়গাতেই পুজো দেবো, কারণ অন্য অন্য বার আমি ভিড়ের জন্য ভেতরে ঢুকতেই পারি না। তো আমি একটু বেলা করে গেছিলাম বলেই হয়তো চান্স পেয়েছিলাম। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আর তারপরেই আমি সবার শেষে চলে গেছিলাম এখানে মোমবাতি আর ধূপকাঠি ধরাতে। দেখো কি সুন্দর জায়গা করে দিয়েছে, আরও জায়গা রয়েছে যেখানে সবাই মোমবাতি ধূপকাঠি ধরায়। আমি যদি এখানে চান্স না পেতাম তাহলে ওখানে যেতাম। তোমাদের আমি এক এক করে দেখাচ্ছি সবই। আর এই দেখো, আমি যখন মন্দির থেকে বেরোবো তখন দেখি এখানে একটা শিব ঠাকুর দাঁড়িয়ে রয়েছে। তো আমি যে ক্যামেরা করছি দেখে আমাকে আশীর্বাদ দিয়ে দিল। তো তারপরে ওখান থেকে বেরোনোর পরে এখানে দেখো এই গাছের সবাই তাদের মনস্কামনা পূরণের জন্য গিট্টি বাঁধে। আমিও বেঁধেছি অনেকবার, আর তারপরে যখনই পূরণ হয়ে যায় তখনই খুলে দেয়। ওই গাছের নিচেও অনেকে পুজো করে, মোমবাতি ধূপকাঠি সবকিছু ধরায়। তো ওখান থেকে বেরোনোর পরে মাকে প্রণাম করলাম, আর তারপরে টুকটুক করে হাঁটতে হাঁটতে গেলাম যে দোকান থেকে বাটা কিনেছি ওই দোকান থেকে চটিটা পরে এবার চলে গেছিলাম আমরা লস্যির দোকানে। পুজো দেওয়া কমপ্লিট, এবার তো আমাদের পেট পুজো করতে হবে। তো প্রচণ্ড গরম লাগছিল, তাই আমরা আগেই লস্যিটা খেয়েছিলাম, খেয়ে একটুখানি গলাটা ভিজিয়ে নিয়েছিলাম। খুব ভালো লাগছিল গরমের মধ্যে লস্যিটা খেতে, প্রচুর ঠান্ডা ছিল, বেশ ভালো বানিয়েছিল। আর আমি যখন ওকে বললাম যে তুমি একটু খাও, আমি একটু ক্যামেরা করি, দেখো লজ্জাতে খালি মুখটা সরিয়ে দেয়, এত লজ্জা পায়, কবে ওর লজ্জাটা কাটবে কে জানে। তারপরে চলে গেছিলাম আমরা একটা ঘুগনির দোকানে, আর এই দোকান থেকে আমরা অর্ডার করেছিলাম 2 প্লেট ঘুগনি। তো কাকুর কাছে জিজ্ঞাসা করার পরে বললো যে নিরামিষ ঘুগনি। তো ঘুগনিটা যখনই আমি ফার্স্ট বাইট গালে দিলাম, এত ঠান্ডা ছিল আর প্রচুর ঠান্ডা হয়ে গেছিলো বলে ভালো লাগছে না। ওই তোমাদের বললাম না যে রাত 12টা থেকে পুজো শুরু হয়, তো তখন থেকে যদি দোকানপাট বসে তাহলে কি আর গরম থাকে বলো তো? তাহলে ওনারা কত সকালে এসেছে। তো ঘুগনি খাওয়া তো আমাদের শেষ হয়ে গেছে। তারপরে হাঁটতে হাঁটতে একটু মেলা ঘুরলাম, আর তারপরেই আমার মনে হলো যে মেলায় এসেছি আর ফুচকা খাবো না হয় নাকি। অমিত আমাকে খুব বকা দিচ্ছিল যে তুই সকালে এমনি উপোস করেছিস আর তারপরে এরম হাজিপুজি খাচ্ছিস, আবার ফুচকা, পেট খারাপ করলে বুঝো। কিন্তু আমি আর কি ওর কথা শুনি, আমি তো ফুচকা খেয়েই নিয়েছি, আমার এত ভালো লাগছিলো। সকাল হোক দুপুর হোক রাত হোক, ফুচকা খেতে কার না ভালো লাগে বলো তো? মেয়েদের তো প্রিয় ফুচকা। ফুচকা টুচকা খাওয়ার পরে আমরা মেলা থেকে বেরিয়ে এসেছিলাম, কারণ আর কিছুই খেতে ইচ্ছা করছিল না। তো টুকটুক করে আমরা ভিড় ঠেলতে ঠেলতে যখনই বাইরে যাচ্ছিলাম তখনই না আমার চোখে গোলার দোকানটা পড়েছে। আর আমি তো বায়না করেছি যে আমি গোলা খাবো, আমাকে খাওয়াতেই হবে। প্রচুর ফ্লেভারের গোলা ছিল, কিন্তু এই যে আমার পছন্দ শুধু একমাত্র কোকা কোলা ফ্লেভারের, তাই আমি ওইটাই অর্ডার করেছিলাম। আর অমিত শুধু বলে যে কি পায়ে কোকা কোলা ফ্লেভারের, অনেক ফ্লেভার আছে, সব কিছু তো ট্রাই করা যায়, কিন্তু আমার ভালো লাগে না জানো তো। আগের বার আমি ট্রাই করেছিলাম, আমার একদম বেকার লেগেছিলো। তাই যেটা ভালো লাগে সেটা খাওয়াই ভালো, খালি খালি মুখটা কেন নষ্ট করবো। আর এদিকে আমি বললাম যে তুমি খাবে না, ও বললো যে না, ও খাবে লেবুর শরবত। তাই কাকুটা দেখো ওর জন্য লেবুর শরবত বানাচ্ছে, কতখানি বরফ দিয়েছে, তার মধ্যে বিট লবণ, আবার জলজিরা দিল, আবার একটু লেবু চিপে দিল, ওইভাবে ওকে লেবুর শরবতটা বানিয়ে দিল। আর এদিকে আমি তো গোলা খাওয়া স্টার্ট করে দিয়েছি, এত ভালো লাগছিল। আর আমি একটুখানি তো ওর কাছ থেকে ট্রাই করে দেখলাম যে ওর শরবতটা কেমন লাগছে। ও তো আমাকে বলছিল যে তোমাকে গোলা কিনে দিয়েছে, গোলা খাও, আমার শরবতের দিকে একদম নজর দেবে না। আমি তো তাড়াতাড়ি করে এখানে গোলা খাওয়া শেষ করে বায়না করেছি যে আমি শরবতটাও খাবো, কারণ শরবতটা আমার কাছে খুব ভালো লেগেছিলো গোলার থেকেও বেশি। তো এখানে বসে বসে গোলা খেতে খেতে আমি তো অর্ডার দিয়ে দিয়েছিলাম একটা লেবুর শরবত, তো সেটাই নিয়ে নিয়েছি। আর আমাকে তো প্রচুর বলছিল যে এত ঠান্ডা খাচ্ছিস, যদি গলা ব্যথা হয় তখন বুঝবা, আমি কিন্তু ওষুধ এনে দেবো না। তো আমি কি ওর কথা শুনি বলো তো? আমি তো নিজের মতনই চলবো। আমি এখানে লেবু শরবতটা খেতে না খেতেই তো আমার পেটটা পুরো ভরে গেছে। তারপরে আমি ওকে বললাম যে আমি আর খেতে পারছি না, তুমি খেয়ে নাও। ও তো এত বকছিল, তারপরে আমি ওকে দিয়ে দিচ্ছি। আর ওখান থেকে বেরোনোর পরে রাস্তায় দেখি তালের শাঁস বিক্রি হচ্ছিল, আর এবছরের প্রথম তালের শাঁস খাবো, তাই আমরা কিন্তু অনেকক্ষণ লাইন দাঁড়িয়ে তালের শাঁস নিয়ে নিয়েছি। আর অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম বলে লিচুওয়ালা কাকু আমাকে দুটো লিচু খেতে দিয়েছিল, আমার কষ্টটা বুঝে। তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুটো লিচু খাচ্ছিলাম, আর এই লিচুগুলো দেখে আমি জাস্ট পাগল হয়ে গেছিলাম, মনে হচ্ছিল আমি লিচুগুলো কিনেই নিই। ওখান থেকে বেরোনোর পরে চলে গেছিলাম একটা দাদার দোকানে আইসক্রিম খেতে। তো আমরা বসে বসে আইসক্রিম খেতে খেতে কিছুক্ষণ গল্প করলাম, তারপরে দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার জন্য। আর বাড়ি গিয়েই সবাইকে আমি প্রসাদ তোসাদ দিয়ে দিয়েছি, তারপরে হয়ে গেছিলাম ফ্রেশ, আর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। সো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আমার পেজটা ফলো করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আর কী ধরনের ভিডিও দেখছো সেটা কমেন্ট।